যত দুঃশাসন লুটপাট দুর্নীতি হয়েছিল তার তালিকা করলে শেষ হবে না সকলেই সেই কথা বললেন এবং আমরা জানি কার সাথে তার এই সকল ঘটনার সাথে কে বা কারা জড়িত ছিল সেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তাদের যে মুজিববাদী রাজনীতি এবং আদর্শ যেটা একটা ফ্যাসিস্ট রাজনীতি সেই রাজনীতির উপর ভিত্তি করে কিন্তু তারা মানবাধিকার হরণ করেছিল তারা মানবাধিকার হরণকারী দল মানবতা মানবতাবিরোধী দল এবং পুরা বিশ্বে আমাদেরকে এটি বারবার বলতে হবে এবং শুধু বাংলাদেশে নয় পুরা বিশ্বকে এটা বলতে হবে যে আওয়ামী লীগকে একটি আওয়ামী লীগ একটি মানবতাবিরোধী দল এবং এই অপরাধের শাস্তি সর্বোচ্চ শাস্তি হতে হবে প্রিয় বন্ধুগণ আমরা বলেছি যে এই যে যারা গণহত্যা করেছে এবং এই গণহত্যা শুধু এই জুলাই আন্দোলনে নয় ক্ষমতা শুরু থেকেই এই মানবাধিকার হরণ এবং গণহত্যার সাথে তারা জড়িত শেখ হাসিনার হাতে রক্তের দাগ সময়ই ছিল যেমনটা ছিল তার বাবার হাতে আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড হয়েছে আমরা দেখেছি সাপ্লাই কি নির্মমভাবে হত্যাকাণ্ড এবং গণহত্যা সংঘটিত হয়েছিল এবং এই সর্বশেষ এই জুলাই মাসে ছাত্র জনতার উপরে গণহত্যা সংগঠিত হয়েছিল এবং আমরা দেখেছি যে শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন সে একইভাবে বাক্সাল করে মানবাধিকার এবং গণতন্ত্রকে হরণ করে এবং হত্যা করেছিল ফলে একটি দল ইতিহাসে যখন দুই দুইবার সুযোগ পেল এবং সুযোগ পাওয়ার সাথে সাথেই তারা বারবার মানবাধিকার হরণ করেছে গণহত্যা হরণ করেছে তার রাজনীতি করার বিষয়ে আর কোনো ধরনের দ্বিধা আমাদের কেন থাকবে আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন কারা কারা করবেন বা করতে চান এখন সেইটা হচ্ছে আলোচনার বিষয় যারা করতে চান জনগণ তাদেরকেও গণশত্রু হিসেবেই চিহ্নিত করবে এই বাংলাদেশে ফলে সকলের কাছে আহ্বান থাকবে যে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে এখন প্রশ্ন বিচারের বিচারের মধ্য দিয়ে আমরা সমাজে ন্যায় বিচার কায়েম করব যারা নিপীড়িত হয়েছে তাদের কাছে আমরা ন্যায় বিচার আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি আমরা পালন করব ফলে আমরা যারা নিপীড়িত হয়েছি সকলের একটাই ঐক্যের জায়গা এখন যে বিচার আমরা এই যে ফ্যাসিস্ট রাজনীতি হয়েছে গণহত্যা হয়েছে তার বিচারের জন্য আমরা কাজ করব এবং আজকে এখানে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছেন খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে এবং আপনাদের প্রতি আহ্বান থাকে